সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইনসাফ ডায়লগ থেকে আমি আপনাদেরকে আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বিগত সময়ে কেউ বলার সাহস করেনি বা বলার ইচ্ছাও জাগে নেই। সেটা হলো আমরা জাতি হিসাবে কেমন। আমার ব্যক্তিগত মতামত, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি নাগরিক, আমি বাঙালি জাতি, বাংলাদেশি জাতি। আমার যার ধর্ম ইসলাম, বাট বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা হলাম একটা উদ্ধত্তপূর্ণ জাতি, হুম আমরা একটি উচ্ছৃঙ্খল জাতি, আমাদের আমরা হলো একটা বিবেকহীন জাতি। হ্যাঁ, কেন বলছি এ কথা? বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বাধীনতার পরবর্তীতে আমাদের বাংলাদেশের সাথে অনেক দেশ স্বাধীন হয়েছে বা তারপরে বা তার এক দুই বছর আগে ওই সকল দেশগুলোর দিকে তাকান, ওই সকল দেশের সভ্যতা, সংস্কৃতি, স্বাধীনতা, সরকার, গণতন্ত্র সবকিছু বাংলাদেশের থেকে অন্ততপক্ষে কয়েকশো গুণ এগিয়ে আছে। তার কারণ হলো তারা জাতি হিসাবে নিজেদেরকে সভ্য হিসেবে গড়ে তুলছে। আমরা সেটা পারি নাই এ পর্যন্ত। না পারার কারণ হলো আমাদের ভিতরের একটা গাদ্দারি। আমরা জাতি হিসাবে প্রচন্ড পরিমাণ গাদ্দার, এবং কিছু আছে অবশ্যই সভ্য না থাকলে আমাদের পক্ষে চলাও সম্ভব হতো না। তবে আমি এটা আমি আমার ব্যক্তিগত মতামত বলছি, আমি তো আমি কারো বিপক্ষে বলছি না, আবার কারো পক্ষে বলছি না। আপনি দেখেন, ভারত আমাদেরকে নাড়াচ্ছে, আমরাও না আমরাও নাচছি ওদের ওদের সাথে সাথে। ভারত বাংলাদেশে অল্প কয়েকজন তাদের যে এজেন্ট আছে তাদেরকে দিয়ে আমাদের কিন্তু মূলত নাড়াচ্ছে, আমরাও তাদের সাথে নাড়ি, স্বাভাবিক, ওরা নাচাচ্ছে আমরাও নাচছি। এখন ওরা কারা? ওরা হলো বিশিষ্ট বুদ্ধি বিকৃত বুদ্ধিজীবী, যারা কথিত নামে পরিচিত। তারা আদৌ বুদ্ধিজীবী কিনা তাতেও সন্দেহ আছে। তাদের বুদ্ধিটা একমাত্র, তাদের বুদ্ধিটা হলো দেশের জন্য যে বুদ্ধি দেয় সেটা হলো দেশকে কিভাবে বিশৃঙ্খলা করা যায়। ঢাকা শহরের মতো একটা দেশ দেখেন, সেটাকে বিশৃঙ্খলা করে রাখছে। যদি এতই বুদ্ধিজীবী থাকতো তাহলে ঢাকা শহরকে তারা কেন এত পরিবার পরিপাটি করতে পারলো না? কোনো শহরকে তারা পারেনি, বাংলাদেশের জনগণকে তারা শৃঙ্খলার মধ্যে আনতে পারেনি। তাহলে বুদ্ধিজীবীদের কাজ কি? বুদ্ধিজীবীদের কাজ যদি এগুলোর সমস্যার সমাধান যদি না করতে পারে তাহলে তারা দেশের অভ্যন্তরীণ বা অন্যান্য বিষয় নিয়ে নাক গলানোর কোনো অধিকার তাদের থাকে না। যেহেতু তাদের ওই অধিকার অতটুকুই, বুদ্ধিজীবীদের যে একটা অধিকার বা ওরা যেভাবে যেসব বিষয়ে কথা বলে, প্রথম আলোকে হামলা করা হলো, তারা একটা প্রতিবাদ জানায়, ভারতের বিরুদ্ধে কোনো একটা কিছু করা হলো, এটা ওরা বাধা দেয়। এরা হলো বুদ্ধিজীবী। এদেরকে কিভাবে বুদ্ধিজীবী বলবেন আপনি? ভারতের অনুদান পাওয়া, ভারতের ভিক্ষা পাওয়া, এসব বুদ্ধিজীবীরা মূলত বুদ্ধি বিক্রি করে ভারতের জন্য। ভারতের হয়ে তারা কাজ করে, বাংলাদেশের হয়ে তারা কাজ করে না। আপনি চোখ বন্ধ করে দেখেন, আপনি কখনো কোনো বুদ্ধিজীবী বা বুদ্ধিজীবীদের বিবৃতি বাংলাদেশের পক্ষে পাইছেন কিনা? পান নাই। বুদ্ধিজীবীদেরকে ওইভাবে যারা ডানপন্থী বুদ্ধিজীবী তাদেরকে ফুল স্টপ করে রাখছে, আর যারা বামপন্থী তারা হলো সক্রিয়, তাদের সমর্থ আছে, তাদের ওয়েট আছে, তাদের অনুদান আছে, তাদের পিছনে সাপোর্ট আছে ইন্ডিয়া। এর জন্য তারা বাংলাদেশের মিডিয়াতে বা সব স্থানে ওদের আনাগোনা বেশি। ডানপন্থী বুদ্ধিজীবী যারা, তাদের আনাগোনা নাই বলতেই নাই। তাহলে আমাদের করণীয় কি? আমাদের জনসাধারণ করণীয় হলো প্রতিবাদে অংশগ্রহণ করা, বিশৃঙ্খলা না করা, যেমন ভাঙচুর, আগুন দেওয়া, জ্বালা পোড়া, এগুলো না করা, এগুলোতে অংশগ্রহণ টোটালি না করা, কিন্তু প্রতিবাদ অব্যাহত রাখা, আক্রমণ আসলে আক্রমণ প্রতিহত করা। এটা হলো আমাদের যারা সাধারণ জনগণ আছে, যারা সাধারণ জনতা আছে, তাদের দায়িত্ব কর্তব্য। তাদের মূল দায়িত্ব হলো নির্বাচনে নির্বাচনে তারা তারা সঠিক দায়িত্বশীল সঠিক নেতাকে নির্বাচিত করতে হবে। এমন নেতাকে নির্বাচিত করা যাবে না যে নেতা ভারতের কথা মতো চলে, ভারতকে ভয় পায়, ভারতের ইন্ধনে চলে, ইসলাম বিদ্বেষী। বাংলাদেশে বর্তমান আমরা নাইনটি পার্সেন্ট মুসলিম, হুম তাদেরকে কোণঠাসা করার জন্য ওইসব রাজনৈতিক ব্যক্তিত্বই যথেষ্ট। কিন্তু আমরা বোকারা মনে করি কি যারা তারা ইসলামের জন্য অনেক কিছু, তারা মুসলিম, আসলে মুসলিম, হ্যাঁ মুসলিম দেখে তো ভোট দিতে হবে। তারা কি আদৌ মুসলিম? মুসলমান মুসলমানদের হয়ে কোনো কাজ করছে? করে নাই। তাহলে কিসের ভিত্তিতে ওদেরকে আমরা ভোট দিব? কিসের ভিত্তিতে ওদেরকে ভোট দিব আমরা? আর দেখতে হবে তাই সে মুসলমানদের হয়ে কোনো কাজ করছে কিনা, অন্যায় কোনো কাজে লিপ্ত লিপ্ত কিনা। যদি মুসলমানদের হয়ে কোনো কাজ করে, অন্যায় কাজে বাধা দান করে, সৎ কাজে নির্দেশ দেয়, মসজিদে ইমামতি করে, এসব নেতাকে নির্বাচিত করবে। অন্যথায় অন্য কোনো নেতাকে নির্বাচিত করা মানে ভারতের গোলামি, ভারতের দাসত্বে পরিণত হওয়া সমান। এখন সিদ্ধান্ত হলো আপনার এবং আমার, আমরা কাকে ভোট দিব, কাকে নির্বাচিত করব। আমরা কি ভারতের আধিপত্যকে ভোট দিব নাকি আধিপত্য যারা ঠেকায় তাদেরকে ভোট দিব? আপনার মতামত জানাবেন ইসলাম ইনসাফ ডায়লগে, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।